হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আবার আমি চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিও হচ্ছে বাজারের চাইতেও মজাদার দুইটি উপকরণে তিলের খাজা। চলুন তাহলে ভিডিওটি দেখা যাক। তিলের খাজা বানানোর জন্য এখানে 1 কিলো তিল নিয়ে নিয়েছি। তিলের খাজা বানানোর জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে আমি তিলগুলা দিয়ে দিচ্ছি। এবার চুলার জালটি মিডিয়ামে রেখে তিলগুলা লালচে করে ভেজে নিতে হবে। তিলের খাজা বানানোর জন্য মুদির দোকান থেকে এক কিলো তিল নিয়ে নিয়েছি। তিলগুলাকে আমি ঝেড়ে ভালোভাবে ছেলে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার একটু লালচে করে ভেজে নিব। চুলার জাল মিডিয়ামে রেখে লালচে করে ভেজে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। আমি কিন্তু আবারও বলছি, ভাজার আগে তিলগুলা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, নাহলে খাওয়ার সময় ভারী লাগবে। সেজন্য আগে ভালোভাবে পরিষ্কার করে তারপর ভেজে নিতে হবে। এখন আমাদের তিল ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে নামিয়ে নিব। ভাজা শেষে আমি একটি থালির মধ্যে রেখে দিচ্ছি। এবার একই কড়াইতে আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। 1 কিলো তিলের জন্য 500 গ্রাম গুড় নিয়ে নিয়েছি, সেটি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে গুড়টাকে মিশিয়ে নিচ্ছি পানির সাথে। গুড়টা কিন্তু আমি আগে ভেঙে নিয়েছি। গুড় জাল দেওয়ার সময় কিন্তু জালটা বাড়িয়ে দিতে পারবেন। নেড়ে ছেড়ে ভালোভাবে গুড়টাকে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে খেয়াল রাখতে হবে গুড় যেন পুড়ে না যায়। গুড় যদি পুড়ে যায় তাহলে খাজা খেতে ভালো লাগবে না, তিতো হয়ে যাবে। তিলের খাজাকে সুন্দর পারফেক্টভাবে কাটার জন্য আমি এখানে একটি পলিব্যাগ নিয়ে নিয়েছি। এখন এই পলিব্যাগটাকে আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি দুই সাইডে। তিলের খাজা যদি সুন্দর পারফেক্টভাবে কাটতে চান তাহলে এই প্রসেসটা খেয়াল করবেন।
পলিব্যাগ কাটা হয়ে গিয়েছে। পলিব্যাগের এক সাইডে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেলটা দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলও ইউজ করতে পারবেন। তেল দেওয়ার পরে একটি ব্রাশের সাহায্যে আমি এক সাইডে ব্রাশ করে নিচ্ছি। পলিব্যাগে তেল দেওয়ার কারণ হচ্ছে যে তিলটা আমি এখানে দিব সেটি যেন পলিব্যাগে লেগে না যায়। তেলটা দেওয়ার কারণে পলিব্যাগে লাগবে না। তেল ব্রাশ করা হয়ে গিয়েছে। গুড়টা আমি চুলায় দিয়েছি, সেটি এখন হয়ে এসছে। তিলের খাজা বানানোর জন্য আমি এখানে গুড় নিয়ে নিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারবেন। গুড় দিয়ে খেলে কিন্তু ভালো হয়, সেজন্য আমি এখানে গুড় নিয়ে নিয়েছি। এখন গুড়ের মধ্যে আমি 2 চিমটি খাবার সোডা দিয়ে দিচ্ছি। সোডা দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। সোডা দেওয়ার কারণে যে তিলের খাজাটা আমরা বানাবো সেটি অনেকটাই অনেকটাই ক্রিসপি হবে, সে কারণে সোডাটা দেওয়া। আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারবেন। তিলের খাজা বানানোর সময় সব সময় খেয়াল রাখতে হবে মিঠার চাইতে তিলটা বেশি থাকে, কারণ তিলের থেকে যদি মিঠা বেশি হয় খেতে ভালো লাগে না, ভালো হয় না। সেজন্য সব সময় মিঠার থেকে তিলটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। গুড় আমাদের পারফেক্টভাবে হয়েছে কিনা সেটি এখন চেক করে নিচ্ছি। একটি বাটিতে অল্প পরিমাণের পানি নিয়ে অল্প গুড় দিয়ে দিলাম। পানি থেকে তোলার পরে যদি দেখেন গুড়টা নরম নরম, তাহলে আর একটু জাল দিতে হবে। যদি শক্ত হয়ে যায় তাহলে আমাদের গুড় রেডি হয়ে গিয়েছে। আমি দেখাচ্ছি, এখন এটা শক্ত, আমাদের গুড় রেডি হয়ে গিয়েছে। গুড় চেক করার নিয়ম হচ্ছে ঠিক এরকম। আপনারাও এরকম একটি বাটি নিয়ে বাটির মধ্যে পানি দিয়ে অল্প গুড় দিয়ে চেক করে নিতে পারবেন। এখন আমাদের গুড় পারফেক্টভাবে হয়ে গিয়েছে। যে তিলটা আমি রেখেছিলাম খাজা বানানোর জন্য সেটি দিয়ে দিব। অল্প অল্প করে আমি মিশিয়ে নিচ্ছি।
চুলার জালটি বন্ধ করে ভালোভাবে গুড়ের সাথে তিলটা মিশিয়ে নিয়েছি। অবশ্যই চুলা থেকে নামিয়ে অথবা চুলা বন্ধ করে গুড়টা মিশাতে হবে। চুলার উপরে কিন্তু মিশানো যাবে না জ্বালিয়ে, না হলে গুড়টা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। গুড়টাকে ভালোভাবে তিলের সাথে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে প্লাস্টিকের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার প্লাস্টিক দিয়ে ভালোভাবে একটা শেপ, হাত দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা এই কাজটি বেলুন দিয়েও করতে পারবেন, হাত দিয়েও করতে পারবেন। বেলুনের সাহায্যে আমি এটাকে বেলে চ্যাপটা করে নিয়েছি। এখন এটাকে শেপ দিয়ে কেটে নিচ্ছি। এই কাজটা কিন্তু গরম থাকা অবস্থায় করতে হবে, দ্রুত করতে হবে। ঠান্ডা হয়ে গেলে কাটতে কিন্তু কষ্ট হবে। তিল দিয়ে শুধু খাজা আর মোয়ানা অনেক ধরনের রেসিপিও করা যায়। তিলের খাজা বানানো কিন্তু অনেক সহজ, আপনারা ঘরে বানিয়ে খেতে পারবেন। দুইটি উপকরণ দিয়ে তিলের খাজা বানানো একদম সহজ। আমি ছোট ছোট শেপ দিয়ে কেটে নিব, আপনারা চাইলে বড়ও করতে পারবেন, যে যার মন মতো সাইজ করতে পারবে, বড় ছোট কোনো সমস্যা নেই। এখন আমাদের তিলের খাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন আমি ছোট ছোট করেছি, আপনারা চাইলে বড়ও করতে পারবে। আসলে ছোট ছোট খেতে কিন্তু ভালো লাগে, সেজন্য আমি ছোট করেছি। আপনারা হয়তো শুনে বুঝতে পারতেছেন মচমচে হয়েছে এই তিলের খাজাটি।
কম সময়ের মধ্যে দুইটি উপকরণে আমি তিলের খাজা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন।